এখন বাজে দেখো 5:25 সকাল। আর আমাদের দিদুটাকে দেখবে, উঠে গিয়েছে, উঠে গিয়েছে, এই যে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে 6টায় 5 আর 2 কী হবে, যাই হোক, আমি জিমের জন্য রেডি হয়ে বেরাচ্ছিলামই, তো সেই সময় ম্যামের ফোন আসলো, বললো শম্পা আজকে না চলে আসো হাঁটতে হাঁটতে বাদে। তা ঠিক আছে, হাঁটাও হয় না অনেক দিন থেকে, তো এখন যাচ্ছি। আরও সবাই মনে হয় আসবে হয়তো, খুব মজা হবে। তো যাই, আমি এইখান থেকে হেঁটে হেঁটেই যাব। আর এই যে তিতলিকে এখন ঘুম থেকে উঠালাম, ও পড়তে যাবে 6:30 থেকে প্রাইভেট, 6:30 না 7টা, না 7টা থেকে ওর প্রাইভেট আছে। তো আমি উঠিয়ে দিয়ে গেলাম, কারণ হচ্ছে উঠিয়ে দিয়ে যদি না যায় না ঘুমিয়ে থেকে যাবে। আর দিদুন আবার ঘুমিয়ে পড়েছে, খুব কাঁদছিল তখন। এই দেখ, আমি মনে হচ্ছে লিপস্টিক দিয়েছি ঠোঁটে, দেখ।
আমারও তো আছে ওরকমই।
এ কেমন কেমন ক্যামেরা রে। তো আমার শরীরে মানে শরীরটা ভালো না, এত ঠান্ডা লেগে আছে। আমি ভাবছিলাম যে এক্সারসাইজগুলো কী করে করব, তো ভালোই হলো, মানে ঠান্ডাটাও ঠিক হয়ে যাক, হাঁটতে যাওয়াটাও না, হাঁটতে গেলে তো অতটা চাপ পড়ে না, কিন্তু এই এক্সারসাইজগুলো করলে না, যেগুলো লাফালাফিগুলো থাকে সেগুলোতে খুব প্রবলেম হয় ঠান্ডা লেগে থাকলে। তো যাই একটু হেঁটে আসি। আর কালকে কাঁঠালটা কেটেছিলাম, খুবই কম হয়ে গিয়েছিল, ঠিক আছে, মানে কেটে দেখছি খুব কম হয়ে গিয়েছে, যেহেতু আমি বাবার বাড়িতে পাঠাবো তো একটু বেশি পরিমাণে লাগবে। তো আসার সময় ভাবছি আবার একটু কাঁঠাল নিয়ে আসবো, আবার এনে আমাকে তাহলে কাটতে হবে। তো যাই এখন বেরিয়ে পড়ি, ব্যাগ ট্যাগ ওই জন্য নিয়ে নিলাম।
তো এত সকাল সকাল না কাঁঠাল পেলাম না, তো ভাবলাম যে এখানে ফুল টুল বিক্রি করছে তো নিয়ে যাই, নাহলে আবার কখন ভুলে যাব। তাই এখানে পান কলা ফুল সব নিয়ে নিচ্ছি। আর মানে ভিড়ও লেগেছে দেখো।
এই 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 দুষ্টুটা, এই দুষ্টুটা, এই দেখ এদিকে, দেখ এদিকে দেখ, টা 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 টা, ওদিকে যাবো, ওদিকে।
ওদিকে যাবো, ওদিকে যাবি, তুই যাবি ওদিকে। কি মজা, হাততালি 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 হাততালি। হেঁটে এত তাড়াতাড়ি এসছি যে বাজারই বসেনি, ওই জন্য কাঁঠালটা নিয়ে আসতে পারলাম না। এখন যাব গাড়িটা নিয়ে, কাঁঠালটা নিয়ে আসি। 8টা বাজে। তো দিদুন তো উঠেছে, এই যে তখন দিদুন আবার ঘুমিয়ে গিয়েছিল, আবার উঠেছে, এখন আমার ব্যাগটাকে নিয়ে টানাটানি করছে। এই যে দেখো, হাই করে দাও, হাই হাই বলছে, দেখো হাই হাই করো, হাই করো। হুম হুম, এই তো পারছো বলতে। গুড মর্নিং বলো, বলো বলো, শুভ সকাল বলো। আপ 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 আপ, শুধু আপ আর আপ, শুধু আপ আর আপ। কত কিউটি পাই লাগছে। বাজার যাবা তুমি আমার সাথে? যাবে বাবা। জুতো কই, জুতো জুতো কই তোমার? ওই জুতো কই, জুতো?
বাই।
Up up. আমি থাক চললাম, দে ব্যাগ দে। হ্যাঁ
ঘেমে গেছি।
আমি তো এসে ফ্যান ছাড়লাম, এত ঘেমে গিয়েছি, পুরো মাথা টাথা একদম আমার ভিজে থপথপ করছে। লাস্টে ফ্যানের হাওয়া দিয়ে মনে হচ্ছে গাটা আমি শোকালাম, কিন্তু কি বলতো ঠান্ডা লেগে যাবে।
ও কিন্তু অবাক হয়ে গেছে। কি খুশি।
বন্ধ কর, বন্ধ কর।
দাঁড়াও একটু, দাঁড়াও,
এখন আর সোয়েটার পরে যাব না, গরম লাগছে। যাই ফুট করে আবার ফুট করে কাঁঠালটা নিয়ে চলে আসবো। আবার আমাকে কাঁঠাল কাটতে হবে, একটু বেশি করে নিলেই হতো।
ঠান্ডা লাগছে।
1 কিলো নিয়েছিলাম তো কাঁঠালটা না জানি না কেন ইয়ে হলো না, বাড়লো না, নাহলে কাঁঠাল বেশ ভালোই বাড়ে জানো। তো যাই গিয়ে নিয়ে আসি, নিয়ে এসে আবার দুনিয়ার কাজ বাজে হাত দেবো। ঠিক আছে, আজকে মনে হয় কাপড়ও কাচতে হবে হাতে। ওই যে ওর বাবার জ্যাকেটগুলো না মেশিনে দেওয়া যায় না, নাহলে জ্যাকেটের মানে ইয়ে হয়ে যায়, ফুটো ফুটো হয়ে যায় মেশিনে। অবাক হয়ে ফ্যান দেখছো, ওর মা ফ্যান দিয়েছে যে, মানে এতদিন পরে ফ্যান চলেছে তো অবাক হয়ে গিয়েছে। ফ্যান চলছে না, চলছে না, বন্ধ হয়ে গেছে।
ফ্যান চলছে না, মাম্মামকে বলো দিতে, বলো ফ্যান দাও। দিতে বলছে, দেখো সব বুঝে।
এখন না, ঠান্ডা লেগে যাবে।
কি বুদ্ধি বুদ্ধি বুদ্ধি, কি বুদ্ধি। গালটা মনে হচ্ছে কি আম পেকে গেছে, আম পেকে গেছে গালটা। দেখি না একটু গালটা আম পাকার মতো, আম পাকার মতো। একটু হাসি দাও, হাসি দাও, হাসি দাও। হ্যাঁ, নাক দিয়ে না বেরাই। বললাম দিদুনরা আমার না এখন থান থান নিকে আছে, হ্যাঁ তাই আমি ভালো করে হাসতে পারি না। টাটা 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 টাটা, থাকো। হ্যাঁ থাক না, যেতে হয় না বাচ্চাদেরকে বাজালে, হাউ বুঝি থাকে তো, হাউ বুঝি থাকে। তুমি থাকো, হ্যাঁ টাটা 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 টাটা। ওদিকে ওদিকে, হ্যাঁ ওদিকে। তুমি খেলো, হ্যাঁ তুমি খেলো, হ্যাঁ তুমি খেলো, টাটা।
কালকে অনেক রাত্রে বাসন সব ধুয়ে রেখেছিলাম, ওই জন্য আজকে বাসন আর বেশি নেই, ওই দুই একটা শুধু থাল আছে, তো ধুচ্ছি পরে। আগে না যে চাটা করে নিই। আমি আদা দিয়ে একটু চা খাবো, কারণ আমার গলার অবস্থা ভীষণ খারাপ, তো একটু আদা দিয়ে লাল চা করে খাই। আর ওর জুথি আর ওর বাবা খাবে দুধ চা, ওই জন্য আমাকে আবার দুধ চা করতে হবে। এখন এই যে ওর বাবাও চলে এসছে, তাড়াতাড়ি চাটা করে দিয়ে নিই। তো আমার লাল চাটা হয়ে গিয়েছে, এখন ওদের দুধ চা বসাচ্ছি। দুধ চা করে নিলে না সেই বাটিতে আবার দেখবে লাল চা ভালো হয় না, ওই জন্য আগে লাল চাটা করে নিলাম। আর এখন আমি দেখো কৌটোতে দুধের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, ঢালা হয়নি তাই ঢেলে নিলাম। আর এখন এই দুধ চা খাচ্ছে বলে এখন দুধটাও লাগছে। আগে তোর বাবা চা খেত না, এখনই দেখছি ইদানিং একটু মানে নলেন গুড় দিয়ে একটু চায়ের নেশাটা হয়েছে দেখছি। মানে ভাবে কি যে চিনিতে মনে হয় সুগারটা বেশি, তো ওই খেজুরের গুড় দিয়ে খেলে হয়তো সুগারটা হবে না, এটাই ভাবে হয়তো।
এখানে এখন বসালাম ডাল, ঠিক আছে। একবার ডাল বসিয়েছিলাম, তলায় মানে নিচে ধরে গিয়েছিল, পুরা পুরা গন্ধ করছে। তো আবার ডালটাকে সেদ্ধ করে আবার এখন জল ঢেলে লবণ হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এখন ফোটাবো সুন্দর করে। ওই ডালটাকে আমাকে ফেলে দিতেই হলো, নষ্ট হয়ে গেল এতটা ডাল। এখানে আমি কড়াই তেল বসিয়েছি, এই যে আগে ভাজবো পাঁপড়, তারপরে ভাজবো বেগুন, তারপরে হবে কাঁঠাল, ঠিক আছে?
ঘরে চলো।
কালকের 2 পিস মাছ আছে, ওর বাবা খায়নি, গরম করে রাখলাম। আসলে অন্তত মাছটা দিয়ে ভাত দিয়ে দিতে পারবো যদি আমার রান্না দেরি হয়।
আমাকে ডাকছে,
আর এখানে আমাদের দিদুনটা খুব দুষ্টু দুষ্টু করছে।
আমাকে এরকম করে ডাকছে, ওই যে এরকম করছে।
আমাদের দিদুনকে কেউ নিয়ে যাও তো, কেউ নিয়ে যাও, খুব দুষ্টু করে খুব। কি কি কি, এই দেখো গেল। আর শুধু গেটটাকে লাগিয়ে দিবে, শুধু গেটটাকে লাগিয়ে দিবে। একটু টাটা দাও, টাটা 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 টাটা। ওদিকে যাবো, ওদিকে ওদিকে ওদিকে। হাততালি, কি মজা।
তাই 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 তাই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কি চার নাই, কি আনন্দ কি আনন্দ।
তেলটা গরম হয়ে গেছে। আর এই যে সাবুর পাঁপড়, এই পাঁপড়টা তিতলি খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে বেশি আর করছি না, ওই এক প্যাকেট মতোই ভাজবো। এক প্যাকেটে 4 পিস থাকে, তো আমরা মানুষই হচ্ছি 5 জন, তো এটাই ভেঙে চুরে খেতে হবে আর কি। আর হচ্ছে এখানে ডালের পাঁপড়টা ভাজছি ওর বাবার জন্য। ওর বাবা না এই পাঁপড়টাই খেতে ভালোবাসে, তাছাড়া আর কোনো পাঁপড় পছন্দ করে না। আর আমার না পাঁপড় ভাজতে ভীষণ বিরক্ত লাগে, তো পাঁপড়গুলোকে আগে আমি মুছে নিয়েছি, নাহলে পাঁপড় ভাজার তেলে না আর কিচ্ছু করতে পারবো না জানো। এত নোংরা থাকে, ধুলো থাকে, মানে তেলের নিচে না কিচকিচ করে একদম, মানে ওই তেলটা আমি আর ইউজ করতেই পারি না। তারপরে ভেজে নিচ্ছি এখন বেগুন। তো বেগুনটা না আজকে আমার কাটা এত পাতলা পাতলা হয়ে গিয়েছে আমি না বুঝতে পারিনি। তো বেগুন ভাজার পরে এখন এই যে আমি মাছ ভাজবো, তো চিংড়ি মাছটা ভাজবো। ওর বাবা না চিংড়ি মাছ দিয়ে ভাজা খাওয়ার জন্য, মানে ভাত দিয়ে ভাজা খাবে সেই জন্য বসে আছে। তো আমাকে অনেকক্ষণ থেকে বলছে আমাকে ভাতটা দিয়ে দাও তো, আমি কিন্তু এই পাক দিয়ে বিএস রোড হয়ে আমি হাটে যাব, তো আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো আমি বলছি তুমি তাহলে চিংড়ি মাছ ভাজা খাবা না? তো দেখো সেই জন্য চুপচাপ বসে আছে এখন, মানে ওর দেরি হয় না। মানে চিংড়ি মাছ ভাজা খেতে যে এত ভালোবাসে যে আমি কি বলবো। তো এইদিকে দেখো আমি আবারও চিংড়ি মাছ ভেজে উঠিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিলাম না, কারণ হচ্ছে আমি কাঁঠালটা ভাজা হলে না উঠিয়ে রাখবো। তার ওইদিকে আমি না পেরে আবার একটা কড়াই বসালাম। ওই কড়াইটাতে হচ্ছে শিম আলু বেগুন দিয়ে একটা তরকারি করব রাত্রে রুটির জন্য। তা আমি এখনই করে রাখছি, কারণ হচ্ছে আমার না রাত্রে না তরকারি করতে না একটা অভ্যেস নেই, তো ভালো লাগে না জানো।
তো ওই জন্য না আমি করে রাখছি। আর হচ্ছে শরীরটাও তো আমার ভালো নয়, আর মানে বিরক্ত লাগে জানো তো সন্ধ্যের পরে আমাকে কোনো তরকারি টরকারি করতে, যেহেতু আমাদের একটা অভ্যেস নেই ওই জন্য। তো ভাবলাম যে চলো দুই দিকটাতেই বসিয়ে দিই, যখন রাত্রে রুটি করে দাদার হাতে দেবো তো তার আগে তরকারিটাকে একটু গরম করে নেব। কাঁঠালটা আমার ভাজা হয়ে গিয়েছে, কাঁঠালটাকে উঠিয়ে রাখলাম, ঢেলে নিলাম। দেখো অতগুলো তেল দিয়েছি, সব তেল কিন্তু সব করে নিয়েছে। আর কাঁঠাল কতটা ছিল ভেজে অল্প হয়ে গেছে, এখন তো কষে টষে আরও অল্প হয়ে যাবে। তো যেহেতু এতগুলো সবাই আমরা খাবো, একটু বেশি তো লাগবেই। আর তরকারি যদি ভালো হয় না, জুথি তিতলি এতটা পরিমাণে খাবে যে কি বলবো। কড়াইয়ে তেল দিয়ে আবার দেখো জিরে ফোড়ন দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ একটু রসুন থেতো করে তেলের ওপরে দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে আদা জিরে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সব একসাথে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। জিরেটা আমি পাটাতেই বেটেছিলাম, তারপরে হচ্ছে আবার মিক্সিতে উঠিয়ে আমি পেস্ট করে মিক্সিতে উঠিয়ে জিরে বাটাটা উঠিয়ে নিয়ে আমি আবার লঙ্কা টঙ্কাগুলো বেটে নিয়েছিলাম। তো এখন আমি এই যে একটু বেশ সুন্দর করে ঢেকে ঢেকে কষিয়ে তারপরেই জল দেব। কাঁঠালটা কষিয়ে নিয়ে এখন আমি জল দেব। আর ওইদিকে না শিম আলু বেগুনের তরকারিটা তোমাদের চলো একটু বলে দিই। ওটা মানে কম তেলে আর রুটি দিয়ে খাওয়ার জন্য একটা তরকারি কিন্তু খুব সুন্দর। মানে তুমি তেলের ওপরে একটু জিরে ফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ সুন্দর করে ভেজে নিয়ে জল দিয়ে দিতে হবে। আর মশলা টশলা কিচ্ছু লাগবে না। তারপরে হচ্ছে যখন জলটা একটু শুকনো শুকনো হয়ে আসবে তখন তুমি স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে নিও, খুব ভালো লাগে খেতে। ওই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি না হলে না রুটি দিয়ে খেতে ভালোই লাগে না। তা আমি না চিনি দিয়েছি কি না আমার একটুও মনে পড়ছে না, আমি ভুলে গিয়েছি, তো দেখে নিতে হবে। আর এদিকে দেখো অনেক বাসন আছে, তো ভাবলাম যে তরকারিটা ওদিকে আস্তে আস্তে হোক, আমি বাসনগুলো ধুয়ে নিই। আজকে মনে হয় আর কাঁচা হবে না, আমি আর সময় পাবো না। তো অনেকগুলো বাসনও জমা হয়ে গিয়েছে। আর ওর বাবা জানো তো ওই যে শিঙের যে পাইপটা লিক হয়ে গিয়েছিল সেটাকে আবার পাইপ কিনে নিয়ে এসে লাগিয়ে দিয়ে গেল। বলছে কি আমি না এই করি বলো, আমার দোকানটা খুলতে কত দেরি হয়ে যাচ্ছে। তা আমি বললাম কী করবো, এটাও তো দরকার। মানে জল না গড়িয়ে চলে যাচ্ছে জানো তো, ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আর মানে এমনভাবে বানিয়েছে ঘরটা, যে জায়গাটা, যে ঠিক আছে জলটা বেরিয়ে যখন আসছে তো ভালোই, তো ঘরের মধ্যে না ঢুকে বাথরুমের দিকে যদি গড়িয়ে যায় তো বেশ ভালো হয় না। তো না মানে কীভাবে যে করেছে কাজগুলো তো ভগবান জানে, ওই সব দিকগুলো একটু খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এখন এই যে বাসন টাসন ধুয়ে আমি যাব স্নান করতে। আর ওই তারের খোসাগুলো না ভেঙে ভেঙে স্কচের মধ্যে ঢুকে থাকে জানো না, এত হাতে আমার খচখচ করে লাগে যে কি বলবো। তো এখন কোথায় আমি খোঁচা খেয়েছি, তো এখন খুঁজে আর পাচ্ছি না যে কোথায় লাগলো, কারণ আবার লাগতে পারে, তো খুঁজে পেলামই না। লাস্টে আমি আবার বাসন মাজতেই শুরু করলাম। তো যাই হোক, হচ্ছে দিদুনকে একটু ডাল দিয়ে আর একটু ডাল, আমি বললাম গরম গরম ভাত একটু খাওয়াতো, ওই দেখো খাওয়াতে গিয়ে দিল বমি করে, দিয়ে এখন আরও কাজ বাড়িয়ে রেখে দিল।
তো এই যে রান্নাবান্নাটা একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে হচ্ছে কাঁঠাল চিংড়ি, আর এখন ভাত বেড়ে নিয়েছি আমার আর তিতলির। তো তিতলিকেও ভাত, তিতলি ডাল দিয়ে খাবে না ভাত, তো যে তিতলি ডাল খাবে না তো না কাঁঠাল দিয়েই খাবে। আর আমিও ডাল খাবো কিনা ঠিক নেই। এখানে হচ্ছে ডাল, আর এই হচ্ছে দেখো হ্যাঁ একটা বেগুন ভাজা, ঠিক আছে। এখন আমার দাদা খাবার নিতে আসেনি, কখন আসবে জানি না, আমার খিদে পেয়েছে, খেয়ে নেবো। আর এখানে এই তরকারিটা করে রাখলাম, এটা রাত্রের জন্য, এটা আর একটু শোকাবো পরে, এখন এটা হয়নি, ঠিক আছে। রাত্রে একটু শুকিয়ে নেবো জলটা, তাহলেই হয়ে যাবে। তো চলো, ডাল, কাঁঠালের তরকারি, বেগুন ভাজা, ভাত। আর পাঁপড় ভেজেছিলাম বরের জন্য, বরকেই দিতে ভুলে গিয়েছি, এসে মনে হয় বলবে আমাকেই দিলে না। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই। কত কিউটভাবে ঘুমাচ্ছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না। উঠলে যে একদম মানে কি বলবো, কত কিউট।
বাজে আছে।
তো মনে হচ্ছে গাল দুটো ধরে টিপে দিই।
এটা
আঁকবি না, আঁকবি না বললাম না। না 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 না। কত আদর, কত আদর, আদর কর, আদর কর, আদর কর, আমাকে আদর করে দে, আমাকে আদর করে দে, আমাকে আদর করে দে, আমাকে আদর করবি না? কি না, ওয়ালে আঁকতে হবে না, ওয়ালে পেন দিয়ে লিখতে চলে যাচ্ছে। তোমাকে দিয়েছে না মাম্মাম খাতা দিয়েছে? তোমাকে মাম্মাম খাতা দিয়েছে? ও, তোমাকে মাম্মাম খাতা দেয়নি? যাও খাতায় লিখো যাও।
বন্ধ কর।
কি করে দেখতে।
নাক দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। ইস,
না রে না, এই যে না রে না, আর তো পারি না। করো করো, না রে না, আর তো পারি না, দিন আমার যাচ্ছে বড়। কি রে গানটা ভুলে যাই।
মিষ্টি যন্ত্রণায়।
মিষ্টি মনে হয় ভুলে গেছি।
বলে দাও গুড নাইট সবাইকে, গুড নাইট।
তাই তাই মামা বাড়ি করো, তাই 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 মামা বাড়ি যাই। অ লিখে দাও, অ লিখে দাও, এখানে অ লিখো, লিখো অ, গিলু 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 গিলু, অ অ আ।
ওই আমাকে জ্বালাচ্ছে এখানে তুই।
কোথায় গেছে?
এখন ওখানে গিয়েছে জ্বালাতে।
বিছানায় বসেও শান্তি নাই, এখানে বসেও শান্তি নাই।
ও খুব মজা, মজা লাগছিল দেখতে না, ওখানে উঠে কি ওই আর নড়তে পারে না।
পড়ে যাবি, পড়ে গেলে আমি তুলবো না কিন্তু, দেখবি।
পা উঁচু করছে।
আর কিন্তু নামবে, আর কিছু পাইনি ওখানে, যত কিছু ছিল সরিয়ে।
নামাবো না, নামাবো না, নামাবো না।
নাম নাম, কি করে নামবি নাম। ওই লুই লুই পড়তেই দেয় না মিনটা।
যদি কালকে পড়া না পেরেছি তোকে নিয়ে গিয়ে ওখানে রেখে দেবো কান ধরে।
আই গুন্ডি গুন্ডি, আই গুন্ডি,
নামবে
আই গুন্ডি, আই গুন্ডি, আই গুন্ডি, আই গুন্ডি, দেখ দেখ ওদিকে যাবো, ওদিকে গুন্ডি দেখ দেখ, আই গুন্ডি দেখ, ওদিকে যাবো, ওদিকে।
ফোগলা দাঁত। ও পারছে না,
আমি তো নামাবো না, আমি তো নামাবো না, থাক ওখানে।
কেউ নামাবে না।
গাড়ি নামাচ্ছে। এখন কটা বাজে জানো? 9:30 বাজে, 9:30 বাজে। আর এখন আমরা তরকা আনতে যাচ্ছি, তরকা। আজকে তরকা পার্টি হবে।
চলো মা, আমি আজকে চালিয়ে নিয়ে যাবো।
না না, ওই কোথায় আমার হাত পা ভেঙে যাবে তখন।
না, গেট
আয়।
ধরো
অন আছে। হেমা থাকুক।
রাখলাম।
কি কুয়াশা! এখন তাও কুয়াশাটা কমে গিয়েছে বলো।
হেলমেটটা নিলে আমাকে ঠান্ডাটা লাগতো না।
তো এইখানে আসলাম তরকা নিতে। একদিন জুথি নিয়ে গেছিলো, তরকাটা বেশ ভালোই ছিল। এক প্লেট ডিম তরকা নিয়েছিল 60 টাকা। এটা হচ্ছে বিহারি ভাইয়া হোটেল। তো এই জায়গাটা বেশি দিন হয়নি এই হোটেলটা খোলা, খুব কম সময়ের মধ্যেই খোলা হয়েছে। আর একদিন নিয়ে গিয়েছিল জুথি, তো বেশ ভালো লেগেছিলো তরকাটা খেতে, দামটাও কম, সেই হিসেবে খেতেও ভালো লেগেছিলো। তো এখানে দেখো মেনু চার্ট দেওয়াই আছে। তো যাই হোক, আমি ওদিকে বিল করাচ্ছিলাম রিসেপশানে। তো তরকাটা নিয়ে এখন আমি আবার বড়দাকে যাব দিতে। হচ্ছে অ্যাপোলো 1 কি 2 এ জানি না, কি 3-তে বড়দা আছে, তো ফোন করব এখনই। তো এখানে সামনে বাজনা, বিয়ের বাজনা দেখছি আসছে, তো এটাকে পার করি, তারপরে বড়দাকে ফোন করব, নাহলে শোনা যাবে না। ওখানেও আমি তরকার ওখানে দাঁড়িয়েও ফোন করতাম, তো ওখানেও বাজনা বাজছিল বিয়ের, কিছু বুঝতে পারছিলাম না কেউ কারোর কথা, ওই জন্য ওখানেও আর ফোন করতে পারিনি। তো দেখো চারিদিকে বিয়ে দেখে না বেশ ভালোই লাগছে, মানে বাড়িতে বসে যে একটু মানে মন খারাপ, একটু বোরিংটা লাগছিল, সেই ভাবটা কেটে গেল অন্যের বিয়ের ইয়ে দেখে। তো যাই হোক, চারিদিকে এত বাজি ফুটছে যে কি বলবো, বেশ ভালোই লাগলো। বাজি ফুটছে সেটাও দেখতে দেখতে আমাদের তরকাও নেওয়া হয়ে গেল। তো বড়দার জন্য নিয়েছি, ভাবলাম যে চলো নিজেরাই কেন খাবো, তো দাদাকেও এক প্লেট দেবো। আর হচ্ছে এখন ফোন করলাম বড়দাকে, তো বড়দা বলছে কি আমি না এখনও কোনো রূপকথা হলের এখানেই আছি। তো আমি বললাম যে আমরা তো ওই বিহারি ভাইয়া হোটেল থেকে বেরিয়ে গেলাম, তো কোথায় দাঁড়াবো, সোনস্ক্যানের এখানে চলে এসেছি। তো বললো সোনস্ক্যানের ওখানেই দাঁড়া, তো আমি যাচ্ছি, ওখানেই দাঁড়িয়ে থাক, কোথাও যাবি না, আমি এখনই যাচ্ছি। তো বললাম ঠিক আছে। আর এই যে এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি সোনস্ক্যানের সামনে। সোনস্ক্যান বন্ধ হয়ে গিয়েছে, তো ফাঁকা মনে হচ্ছে কি এখানে কেউ নেই, কেউ রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে। আর যেহেতু এখন ঠান্ডা কমে গিয়েছে, তো এখন বেশ ভালোই লোকজন থাকে। আমাদের মালদা শহরে এখন ওই 12টা 1টা পর্যন্ত কোনো ভয়ের ব্যাপার নেই, জানো তো।
তবুও আমরা যেই দিকটায় থাকি সেই দিকটা একটু শুনশান হয়ে যায়, নাহলে এইসব জায়গাগুলোতে সব সময় টোটো আর মানে টোটো ফোটো চলতেই থাকে। আর আজকে হচ্ছে বিয়ের বাজার, তো সবাই দেখছি গাড়িতে করে করে বিয়ে বাড়ি যাচ্ছে। তো এই যে এখন বড়দা চলে এসছে, বড়দাকে খাবারগুলো সব দিয়ে দিলাম। তো বড়দা বকছে যে হ্যাঁ তুই কী করতে তরকা নিয়ে এসছিস, নিতে হবে না, দিতে হবে না। আমি বললাম না নিয়ে যা। তো টাকা দিচ্ছিলো, আমি বললাম ভাগ আমি টাকা নেবো না, আমাকে মন্তোষ দিয়েছে টাকা। তো টাকা তো আমি নিলাম না। আর ব্যাগ একটা দিল, বললো বোন এই ব্যাগটাতে কালকে তুই খাবার দিবি। ঠিক আছে। তো ব্যাগটা এখন নিয়ে গিয়ে আমি রেখে দেবো। আর এই যে এখন আমি খাবারগুলো দিয়ে নিচ্ছি। তো বড়দা বলছে বোন দেখে টেখে যাস, দেখ আমার পায়ে লেগেছে এখনও, কিন্তু আমার পায়ে সেই ব্যথা। তো বড়দা সুগার আছে তো ওই জন্য সারতে একটু সময় লাগছে। তো বড়দা বলছে তোকে নিয়ে আমার খুব টেনশন হয়, গাড়ি টাড়ি চালাস, খুব সাবধানে যাস বোন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোকে ভাবতে হবে না।
ডাকো ডাকো তুতুকে ডাকো, I I করে ডাকো।
একে দেখে ভেঙে যায় ভয়ে।
দেখে ভেক ভেক করছে, দেখেছো?
আয় আয়।
এই বাবা কি কিউট কিউট,
ওরে বাবা,
আয় আয়।
কত কিউট। হ্যাঁ চোখগুলো দেখ বাবা কি জল জল করছে ক্যামেরায়।
যা চলে গেল, তোকে দেখে ভয় পাচ্ছে।
চলো বলো গুড নাইট, টাটা টাটা দিয়ে দাও, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও।
কাকে ডাকছো? তুতুকে?
কই তুই কই?
তুতু দেখতে পাচ্ছে তোমাকে? তুতু দেখতে পাচ্ছে কি বলো? তুতু দেখতে পাচ্ছে তোমাকে? হ্যাঁ। আমাদের এই হচ্ছে রুটি তরকা খাওয়াই, যে এটা হচ্ছে তরকা, আর ওখানে তিতলির তরকা। জুথি ওপরে খাচ্ছে, ওর মেয়ের জন্য, মেয়ে জ্বালাচ্ছে। আর আমি একটু নিয়েছি কাঁঠাল চিংড়ি তরকা আর দুটো রুটি। তো এখন খাবো, রাত অনেকটাই হয়ে গিয়েছে, 10:30 বেজেই গিয়েছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন ঘুমাবো। মানে কি কাশি হয়েছে। গাড়ি বন্ধ করে দিলি তুই? দে দে দে, দিয়ে দিয়ে চার্জ হোক। তো কাশির ওষুধ খেলাম, ঘরে ছিল। তো এখন ঘুমাবো। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.